আসসালামু আলাইকুম গাইস, ভাই ভাই স্টীল থেকে আরেকটা শোকেসের ভিডিও নিয়ে আসলাম। দেখেন কালার ফিনিশিং লুকগুলো দেখেন, আসলে অনেক সুন্দর করে ফিনিশিং করা হয়েছে। আসলে বাস্তবে আরও কিন্তু অনেক নিখুঁত ফিনিশিং করে কাজ করা হয়েছে, ঠিক আছে। তো উপরে মিনার সিস্টেম আছে আপনার, আর তার ভিতরে কিন্তু গোলাপ ফুল আছে। উপরে কানিগুলো দেখেন অনেক সুন্দর করে ফিনিশিং করে কাজ করা হয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি দুই সাইডে দুইটা পাল্লা পাচ্ছেন, এক সাইডে কিন্তু সিন্দুক সিস্টেম পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনার একটা সিন্দুক সিস্টেম আছে, ঠিক আছে। তো এই সাইডে কিন্তু আপনার পর্দা খালি আছে কম্বল রাখার জন্য, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা ওয়ার্ডরোব পাচ্ছেন, ঠিক আছে। আর এখানে কিন্তু কসমেটিক ই পাচ্ছেন, কসমেটিক গ্লাস পাচ্ছেন, ঠিক আছে। তো এটার ভিতরেও কিন্তু আপনার চারটা সিস্টেম করা আছে, চারটা পাল্লা। তো এটার সাইজটা হচ্ছে 6 ফিট, পাশে উচ্চতা হচ্ছে 6.5 ফিট। তো এটার ভিতরে কিন্তু লোকেন মিরর গ্লাস আছে, আপনার চাইলে এই মিররের ভিতরে আপনার ড্রেসিং টেবিল সিস্টেম করতে পারেন। তো এখানে কিন্তু আপনার তিনটা তাক আছে, তিনটা তাকে কিন্তু একটা গোপন লকার আছে এখানে, ঠিক আছে। এটা কিন্তু লক সিস্টেম আছে প্রত্যেকটার ভিতরেই। তো এটা যদি আপনার 22 গেজ দিয়ে করা 120 কেজি সম্পন্ন। তো এটা যদি কেউ নিতে চান এটা দাম পড়বে 36,000 টাকা, মাত্র 36,000 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন। তো এটা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পাচ্ছেন আপনার 3,000 টাকা, আর ঈদের এক সপ্তাহ পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এটা 3,000 টাকা, ঠিক আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান নিতে পারবেন। তো এখানে কিন্তু আরেকটা আলমারি পাচ্ছেন, দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং করে কাজ করা আছে। এই সাইডে আরেকটা আলমারি আছে, এটাও কিন্তু নিখুঁত ফিনিশিং করে কাজ করা আছে। তো এটার ভিতরে কিন্তু আপনার দেখেন, আমি দেখাই, তো এইটা এত সুন্দর কালার ফিনিশিং করা হয়েছে, আসলে বাস্তবে দেখলে বুঝতে পারবেন। তো এটা ভিতরে চারটা লক সিস্টেম করা আছে, দেখেন চারটা লক সিস্টেম করা আছে এটার ভিতরে। তো আপনার এখানে কিন্তু হ্যাঙ্গার সিস্টেম আছে, সিন্দুক সিস্টেম আছে, একটু কাজ বাকি আছে হালকা পাতলা। তো এখানে কিন্তু আপনার তাক চূড়া পকেট আছে, সিন্দুক আছে, এখানে হ্যাঙ্গার আছে, এখানে কিন্তু বড় অনেক বড় আলমারি এটা, ঠিক আছে। তো এখানে এটা হচ্ছে 20 আর 22 দিয়ে করা, এটার দাম পড়বে এই 34,000 টাকা। ঈদ উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন। তো আরেকটা ভাতের র্যাক আছে, আপনার দেখেন অনেক সুন্দর করে নিখুঁত ফিনিশিং করে কাজ করা হয়েছে। তো এই ভাতের র্যাকটা আপনার দেখেন কত সুন্দর ফিনিশিং করে নিখুঁত করে কাজ করা হয়েছে। তো এটা কিন্তু আপনার 36 ইঞ্চি বা 3 ফিট, আর উচ্চতা হচ্ছে 5 ফিট, ঠিক আছে। এখানে কিন্তু আপনার গ্লাস রাখার জন্য বা প্লেট রাখার জন্য কিন্তু একটা কাজ দেওয়া হয়েছে, গ্লাস দেওয়া হয়েছে, স্লাইডিং গ্লাস বলি আমরা। তো এখানে কিন্তু আরেকটা সিস্টেম করা আছে দেখেন। তো এখানে কিন্তু আপনার তিনটা বড় বড় তাক পাচ্ছেন, এটার ভিতরে ভাতের যত বড় হাঁড়ি আছে 10 জনের 15 জনের ভাতের হাঁড়িও কিন্তু এটা রাখতে পারবেন, ঠিক আছে। তো এটার প্রাইসটা হচ্ছে মাত্র অনলি 13,000 টাকা। 13,000 টাকা হলে নিতে পারবেন। তো ঈদ উপলক্ষে 1,000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। তো এটা শুধু ঈদের এক সপ্তাহ পর্যন্ত এই ডেলিভারি এটা পাবেন আপনারা ডিসকাউন্টটা। তো বিস্তারিত আপনারা যত মাল আছে দেখতে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ওয়ার্ড্রোব, শোকেস, ড্রেসিং টেবিল যা আছে সম্পূর্ণ কিন্তু আমাদের এখানে তৈরি করা হয়। কালার ফিনিশিং নিখুঁত করে কাজ করা হয়েছে, প্রত্যেকটা কাজই কিন্তু নিখুঁত কালার ফিনিশিং কাজ করা হয়েছে। তো আজকে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।